এখানে আমাদের সোসাইটির মানে আমি কি বললাম, ওই স্ট্রাকচারটাই তো এরকম ভাবে তারা তৈরি করছে যাতে একটা মেয়েকে পণ্য বানিয়ে দেওয়া যায়। আপনার মাধুরী দীক্ষিতকে দেখুন না, বা আপনি বলিউডের যে যত নায়িকা দেখুন না, সবই তো ওই করেছে। ওরা তো টাকা নিয়ে তার বিনিময়ই করেছে বসে বসে। মাধুরী দীক্ষিত কম কীর্তি করেছে নাকি? মাধুরী দীক্ষিত তো আগে ওরা তো জামা কাপড়, ওরা তো সিনেমা দেখুন, শুধু আমি যে এতে বলছি মানে আপনার সিনেমাতে যে দেখানো, ওটাও তো একটা বলতে গেলে মেয়েকে পণ্য করে দেখানো হচ্ছে। ওটাও তো শুধু আপনার অ্যাডভার্টাইজমেন্ট কেন, সিনেমাতে তো অভিনয়তে তো ওখানেও তো একটা একে কি করা হচ্ছে, মেয়েটাকে তো পণ্য বানানো হচ্ছে না।
ওটা তো অভিনয়। রাস্তা থেকে নদীর ঘাট কিংবা ট্রেন লাইনের পার, বিভিন্ন জায়গায় মহিলাদের কোনো বস্ত্রের বিজ্ঞাপন কিংবা কোনো সাবানের বিজ্ঞাপন যখন চলে কিংবা দেখানো হয়, দেন বড় বড় বোর্ডে মহিলাদের অর্ধনগ্ন শরীর সেখানে দেওয়া থাকে এবং ভালো ভালো মডেলের শরীর সেখানে দেখানো থাকে। মহিলারা আজও পর্যন্ত পণ্য। এটা আবার বলছি, মহিলারা কিন্তু আজও পর্যন্ত পণ্য। আমি একটা জিনিস বলি যে মহিলারা আজও পর্যন্ত পণ্য, কারণ তাদের যে বিজ্ঞাপনগুলো তুমি দেখো, নারী প্রগতি, নারী অগ্রগতি, এটা নিয়ে কি বলবে?
দেখো, মহিলাদের ছোটবেলা থেকেই অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে সাপ্রেস করে রাখার চেষ্টা করা হয়। আমাদের তো এটা পুরুষতান্ত্রিক সমাজ, সবসময় চেষ্টা করে একটা মেয়েকে কিভাবে আমরা দমিয়ে রাখবো। আপনি দেখবেন নন বেঙ্গলি ঘরে যদি যান, মানে সেখানে হচ্ছে একটা মেয়ে মানেই সে সিঁদুর পরবে, সে যদি একটা সে ঘরে কাজ করবে না, এগুলো হচ্ছে নারীদের জন্য একদম এ করা হয়ে থাকে। কিন্তু একটা ডেভেলপ কান্ট্রিতে কিন্তু এই জিনিসগুলো করা হয় না। হ্যাঁ, এবার ডেভেলপ বলতে গেলে আমাদের এখানে কান্ট্রি এখন কি হয়, আমি বলেছি কিছু মেয়ে যারা চায় যেচে এসে তারা খুলে দিচ্ছে, বুঝেছে? কিছু মেয়ে ঢাকা দিয়ে রাখছে আর কিছু মেয়ে যেচে খুলে দিচ্ছে। তার মধ্যে এবার দেখুন সেটা মানুষের ইচ্ছা, স্বাধীন জায়গা। তা সেখানে আমি মনে করি না যদি তারা যদি তাদের এই জিনিসটা তাদের ডিসপ্লে করছে, তাহলে তো কোনো প্রবলেম আছে বলে আমার মনে হয় না।
তারা তো এগ্রিমেন্ট করেই করছে।
তারা তো এগ্রিমেন্ট করে করছে, আর তাকে তো জোর করে করানো, আমি ব্যাপারটা হচ্ছে কেউ যদি স্বইচ্ছায় করে সেটা আলাদা ব্যাপার, আর কাউকে জোর করে করানো সেটার আমি বিরোধিতা করি। স্বইচ্ছায় যদি সে সেখানে সে যদি করতে চায়, তার যদি ইচ্ছা থাকে, তার যদি নিডস থাকে, তার যদি হয়তো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, সে যদি এটা করতে চায় বা সে নিজে থেকে, মানে তাকে তো জোর করে কেউ আনছে না। আর যদি কেউ জোর করে ওখানে করে তখন সেটা আমার অবজেকশন আছে।
suchitra, আমার বলার অর্থ এটা যে এখনো পর্যন্ত কিন্তু নারী পণ্য।
হ্যাঁ, সেটা নারীকে পণ্য, সেটা আমাদের সমাজ ব্যবস্থা এখন ওইভাবেই নারীদেরকে ওইভাবেই ওই ফ্রেমের মধ্যেই সাজিয়ে রেখেছে। মানে যারা ধরুন বিজ্ঞাপনটা চিন্তা করছে, মানে বিজ্ঞাপনটা কি একটা তো বানানোর আগে কাউকে ডিজাইন করে না যে এটা এই বিজ্ঞাপনটা, আমার ঠিক পুরোপুরি ধারণা নেই। যারা অ্যাড তৈরি করে, আমি বলতে চাইছি যারা অ্যাড তৈরি করে তারা তো নিশ্চয়ই আগে থেকে একটা ফ্রেম করে যে আমি এই বা ধরুন আমি একটা কনেকে সাজাবো, তা আমি তো মনে মনে ভাববো যে মেয়েটাকে লাল চুল বাঁধবো, এই বাঁধবো, আমি তো একটা তাকে ফ্রেম করে নেয় বা স্ট্র্যাটেজি বানায়। ঠিক তারাও ওরকম ভাবে একটা আগে থেকে ফ্রেম বানিয়ে নেয় যে আমরা এই বিজ্ঞাপন দেবো, মানে মেয়েটাকে ওইভাবে সাজিয়ে আমরা ওখানে সুন্দরী সাবুন নিরমা জামা খুলে দেবে, এরকম এরকম করে কি বাথরুমে নাচ করবে, বুঝেছেন তো? এইটা আমরা দেখাবো, ব্যাস হয়ে গেল।
আমি বলছি যে এটা কিন্তু সেল করা হলো একটা নির্দিষ্ট মেয়েকে,
হ্যাঁ, তাই তো সেল করা। মেয়েটাকে টাকা দিল, দিয়ে টাকা দিয়ে আর মেয়েটাও বোকা হয়েছে, টাকা দিয়ে ওটা নিজেকে করে নিল। সেটা আজকে কেন আপনার মাধুরী দীক্ষিতকে দেখুন না, বা আপনি বলিউডের যে যত নায়িকা দেখুন না, সবই তো ওই করেছে। ওরা তো টাকা নিয়ে তার বিনিময়ই করেছে বসে বসে। madhuri dikshit কম কীর্তি করেছে নাকি? madhuri dikshit তো আগে ওরা তো জামা কাপড়, ওরা তো সিনেমা দেখুন, শুধু আমি যে এতে বলছি মানে আপনার সিনেমাতে যে দেখানো, ওটাও তো একটা বলতে গেলে মেয়েকে পণ্য করে দেখানো হচ্ছে। ওটাও তো শুধু আপনার অ্যাডভার্টাইজমেন্ট কেন, সিনেমাতে তো অভিনয় তো ওখানেও তো একটা একে কি করা হচ্ছে, মেয়েটাকে তো পণ্য বানানো হচ্ছে না।
ওটা তো অভিনয়, মানে এটার কি আপনি বিরোধী না?
না, ওরা তো যেচে করছে, এখানে আমি এটা বিরোধিতা করবো না, কারণ এটা স্বাধীন, তার সে যদি নিজে যেচে থেকে করতে চায় সেখানে তার ইচ্ছা, সবাই স্বাধীনতা থাকাটা উচিত। কারণ সে তো বিরোধিতা আমি করব কেন? কারণ হচ্ছে এইখানে দেখুন, এখানে তো মেয়েটা তো নিজে থেকে যেচে যাচ্ছে, ওকে তো জোর করে কেউ নিয়ে যাচ্ছে না, না।
ঠিক বলছি আরেকটা বলছি যে ধরুন আপনি তো বাসে ট্রামে চড়েন,
খুব কম বাসে ট্রামে চড়ি, তবে চড়ি, হ্যাঁ, এই নয় যে চড়ি না তা না, ট্রামে চড়া হয়, ট্রামে অনেক আগে চড়েছি ছোটবেলায়, বাসেতে হ্যাঁ মাঝে মধ্যে খুব কম, সাধারণত চড়ি না বাসেতে, আমি বেশি এতে পার্সোনাল।
বাসে তো চড়েন,
হ্যাঁ,
ভিড় বাসে অভিজ্ঞতা কি?
ভিড় বাসেতে অ্যাকচুয়ালি আমি ভিড়, আমি ক্রাউড খুব জিনিসটাই তবে হ্যাঁ ট্রেনে চড়েছি, তবে খারাপ না, আমার সাথে কোনোদিন কিছু এরকম হয়নি। মানে হ্যাঁ, তবে এক এক সময় কি হয়, আমি শুনেছি আমার বান্ধবীরা বলে ওই হয়তো বাসে আসছে, বলে পেছন থেকে এসে এরকম আস্তে করে ওদের হাত বুলিয়ে দিচ্ছে, এরকম পেছনে এরকম ভাবে চিমটি কাটছে, বুঝেছেন তো? মানে ছেলেদের যেগুলো একটুখানি সুড়সুড়ি থাকে, একটু মেয়েকে সুড়সুড়ি দেবে, একটু ভালো যদি দেখতে সুন্দর ঝিঙ্কু মামুনি দেখে, তখন তো সেই ঝিঙ্কু মামুনিকে তো চেষ্টা করবি যে আরো এ করার।
ঠিক, অর্থাৎ একটা যেটা জানতে চাইছিলাম যে মেয়েদেরকে পণ্য করা হচ্ছে, অর্থাৎ বিক্রি করা, যে একটা ভালো মেয়ে সে স্নান করছে সেইটা দেখিয়ে কাস্টমারকে টানা এবং সেটা বিক্রি করা, এবং যারা এটা করছে তারাও কিন্তু অনেক টাকা নিচ্ছে, আর যে মেয়েটা এই বিজ্ঞাপনটা করছে সে তো নিঃসন্দেহে টাকা পাচ্ছে।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু এখানে কি মেয়েটা তো এগ্রি, মানে এখানে তো এটা কি মানে ওর উইলের এগেইনস্টে তো যাচ্ছে না, মেয়েটার নিডস কি, আর মেয়েটা এখানে মানে মানে কি বলবো স্পন্টেনিয়াসলি নিজে এসে দিচ্ছে, এখানে তো ওকে তো জোর করে করা হচ্ছে না, বাই ফোর্স তো ওকে করানো হচ্ছে না।
মেয়েটার নিডস,
হ্যাঁ, যদি বাই ফোর্স করানো হতো তখন সেটা আপনি বলতে পারতেন যে না ওকে মানে আমি আপনার কথাটা বুঝতে পেরেছি, কিন্তু এখানে আমাদের সোসাইটির মানে আমি কি বললাম ওই স্ট্রাকচারটাই তো এরকম ভাবে তারা তৈরি করছে যাতে একটা মেয়েকে পণ্য বানিয়ে দেওয়া যায়।
আমার বলার জায়গাটা শুনুন, ঠিক, মানে সোসাইটি
সোসাইটি করছে, তাই তো আমাদের চিন্তা ভাবনা এটা হচ্ছে, এটা মেল ডমিনেটিং, মানে একদম মানে এই যে স্টিরিওটাইপ থট প্রসেসটা, সেটা ছেলেদের মধ্যে বা আমাদের সোসাইটির মধ্যে এই মেল ডমিনেটিং থট প্রসেসটা পুরো একদম এমবেডেড করে দেওয়া আছে,
মানে যার ফল।
যার ফলে এই হবে মেয়েরা মানে they will be under the control of মেল।
Male or money.
মানি দুটো, মানিটা তো পরে, বাট মেল, মেনলি মেল। পুরুষতান্ত্রিক সমাজের হচ্ছে, দেখবেন একটা পুরুষ একটা মেয়ে, দেখবেন একটা মেয়েকে, আমি আপনাদের বলছি, একটা মেয়ে যত বদমাইশি করুক, এ করুক, ওরা চেষ্টা করবে, এ করবে, আগে যাই দেখবে মেয়েটা, এবার মেয়েটা যদি আজকে, মেয়েটা যদি ওদের ওই শরীরটাকে দিয়ে দেয়, বা মেয়েটা যদি একটা ছেলেকে কাবু করতে কিন্তু বেশি টাইম লাগে না, একটা মেয়ে যদি তাকে শরীর দিয়ে দেয়, তবে সে তখন কিন্তু ছেলেটা শান্ত হয়ে যায়। আর যতক্ষণ না মেয়েটা দেবে ততক্ষণ পর্যন্ত ছেলেটা তার উপর চেষ্টা করবে মানে দমিয়ে রাখার। ব্যাপারটা বুঝতে পারছেন তো? আজকে এই অভয়ের কেসটা কি হলো, অভয় মানিনি বলেই তো ওকে এই জিনিসটা করে দিল। অভয় যদি এইসব জিনিসগুলো মেনে নিত, ওই ভিতরে যে সব মৎসব চলছে চলছে যা শুনলাম, তাহলে কিন্তু ওকে কিন্তু এই দিনটা দেখতে হতো না। আজকে মেয়েটা মানেনি বলেই তাই আজকে এই জিনিসটা হয়েছে।
suchitra র সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললাম, আর যা যা শুনলেন এটা কিন্তু এক একটা দর্শন, ওর জীবনের দর্শন। আর suchitra ভালো থাকুক এবং suchitra আরও বেশ কিছু করে আপনাদের আমাদের জন্য কিছু তথ্য দিক। এবং এরকম অনেকে আছে না বলতে গেলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বুঝিয়ে দেয়, suchitra কিন্তু ঘুরায় পেঁচায় না, সোজা করে বলে দেয়। আর সে সোজাসুজি কথাটা আমরা শুনলাম। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।